আপনার ভিডিও কি শুধু এক ভাষাতেই আটকে আছে? আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে ফ্রিতে এক ক্লিকেই যে কোনো ভিডিও বাংলা, ইংরেজি, হিন্দি, আরবিতে ডাবিং করতে পারবেন এবং আপনার কন্টেন্ট পৌঁছে দিন সারা বিশ্বে, ইউটিউব, ফেসবুক, টিকটক সর্বত্র, যেমনটি করে থাকে মিস্টার বিস্ট তার ভিডিওতে।
Some of the most expensive dates in the world, like this five hundred thousand dollar date that includes the entirety of Disneyland, all for ourselves. A one hundred thousand dollar date.
কিছু এক্সপেন্সিভ ডেটে যাচ্ছি, যেমন পাঁচ লাখ ডলারের ডেট, যেখানে আমরা পাচ্ছি আমাদের জন্য পুরো ডিজনিল্যান্ড। একটা এক লাখ ডলারের ডেট, যেখানে থাকছে এই মেগা
हैं दुनिया की सबसे महंगी डेट्स पर, जैसे ये पांच लाख डॉलर वाली डेट जिसमें पूरा डिज्नीलैंड सिर्फ हमारे लिए होगा, और एक लाख डॉलर वाली डेट जो एक
এখানে বিশ্বের সমস্ত ভাষায় ভিডিও হওয়ার কারণে হিউজ পরিমাণে ভিউজ কিন্তু পেয়ে থাকে এবং এখান থেকে হিউজ পরিমাণে টাকা কিন্তু ইনকাম করে থাকে মিস্টার বিস্ট। এবং এর জন্য কিন্তু মিস্টার বিস্ট তার ভিডিওর জন্য ভয়েস আর্টিস্ট হায়ার করতে পারে। বাট আমাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, যাদের কাছে হিউজ পরিমাণে টাকা নেই, আমরা কি তাহলে আমাদের ভিডিও ডাবিং করতে পারবো না? অবশ্যই পারবো। আর আমাদের এই কাজটি করে দেবে এআই। সাবটাইটেল সহ আমাদের ভিডিও ডাবিংয়ের কাজটি টোটাল এআই করে দেবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। এর জন্য প্রথম আপনি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন, নিয়ে এখানে সার্চ বারে টাইপ করবেন ভোজো এআই। দেখেন এই যে ভোজো এআই, এটা টাইপ করে নেবেন, নিয়ে এখান থেকে সার্চ করে দিবেন, দিয়ে তাদের এই যে ভোজো এআই যে ওয়েবসাইটটা আছে এটার উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে দেখেন গেট স্টার্টেড ফর ফ্রি, এটার উপরে ট্যাপ করলে তাদের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা প্লে স্টোর থেকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিয়ে এটা ওপেন করে নেবেন। আমি ডেসক্রিপশানে এটার লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে আপনারা কিন্তু ইনস্টল করে নিতে পারবেন। তারপর দেখেন কন্টিনিউ উইথ গুগল, আপনারা এটা ইনস্টল করার সাথে সাথে কিন্তু পনেরো পয়েন্ট গিফট পেয়ে যাবেন। এটা ইনস্টল করার পরে যখন ওপেন করবেন তখন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস এখানে শো করবে। এখান থেকে অ্যাভাটার ভিডিও তৈরি করতে পারবেন, ফটো ব্লেন্ড করতে পারবেন, এআই এডিট করতে পারবেন। দেখেন এখানে অনেকগুলো অপশান কিন্তু আছে। এখান থেকে দেখেন ট্রান্সলেট অ্যান্ড ডাব পাঁচ নম্বরে এটা আছে। দেখেন talking photo A I video generator করতে পারবেন, এআই স্ক্রিপ্ট লিখতে পারবেন। অর্থাৎ এখানে অনেকগুলো অপশান পাচ্ছেন। যেহেতু আমরা এখান থেকে ভিডিও ডাব করব সেহেতু আমরা এখান থেকে ট্রান্সলেট অ্যান্ড ডাবিং এই অপশানটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে দেখেন এখানে আপলোড ফ্রম অ্যালবাম এবং এখান থেকে আপলোড ফ্রম লিঙ্ক, লিঙ্ক দিয়েও কিন্তু আপনি ভিডিও ডাব করতে পারবেন। তো আমি এখান থেকে আপলোড ফ্রম অ্যালবাম এই অপশানটি সিলেক্ট করে এখান থেকে দেখেন একটা চাইনিজ ভিডিও আছে, আমি এই চাইনিজ ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নিলাম।
哎呀，身材那么好啊！哎呀，发财了！哎呀，做过老板肯定满意。哎呀，不过这种身材呀，要叫老板加到三十万。哎呀，我像这样子的。
দেখেন এই যে চাইনিজ ভিডিওটা সিলেক্ট করে নিয়ে এখান থেকে দেখেন ডাব ভয়েস, তারপরে এখান থেকে দেখেন অরিজিনাল ভয়েস যেটা আছে, ভিডিওর অরিজিনাল ভয়েস ল্যাঙ্গুয়েজ যেটা আছে সেটা এখান থেকে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। ভিডিওর অরিজিনাল যে ভয়েসটা আছে এখান থেকে দেখেন বহু ল্যাঙ্গুয়েজ কিন্তু এখানে পাচ্ছেন আপনি। টোটাল এই যে ল্যাঙ্গুয়েজগুলো আছে এই ল্যাঙ্গুয়েজ থেকে আপনি কিন্তু অর্থাৎ বিশ্বের যতগুলো ল্যাঙ্গুয়েজ আছে এখানে সব ল্যাঙ্গুয়েজগুলো এখান থেকে কিন্তু দেখতে পাবেন। দেখেন বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। তো এই যে ভিডিও চাইনিজ যে ল্যাঙ্গুয়েজটা আছে এই ল্যাঙ্গুয়েজটা আমি অর্থাৎ ভিডিওর অরিজিনাল যে ল্যাঙ্গুয়েজ আছে এটা এখান থেকে আমি সিলেক্ট করে দিব। তো এখানে সার্চ অপশান আছে, আপনারা ডাইরেক্ট সার্চ করে কিন্তু ল্যাঙ্গুয়েজটা ভিডিওর অরিজিনাল যে ল্যাঙ্গুয়েজ আছে সেই ল্যাঙ্গুয়েজটাও কিন্তু এখান থেকে দিয়ে দিতে পারবেন। এখান থেকে ডাব ভয়েস যেহেতু আমি এটা সিলেক্ট করে দিলাম, এখান থেকে চাইনিজ ল্যাঙ্গুয়েজ আমি এটা সার্চ করে দিচ্ছি। চাইনিজ ল্যাঙ্গুয়েজ দেখেন এখান থেকে আমি সিলেক্ট করে উপরে যে টিক মার্ক আছে এখানে টিক মার্কের উপরে ট্যাপ করে সিলেক্ট করে দিলাম চাইনিজ ল্যাঙ্গুয়েজ। এরপরে আমাদের যে টার্গেট ল্যাঙ্গুয়েজ যেটা হবে, টার্গেট ল্যাঙ্গুয়েজ এখানে এখনও বাংলা আসে নাই, আমি সার্চ করে দিয়ে দেখেছি এখানে বাংলা আসে নাই। তো খুব তাড়াতাড়ি কিন্তু এখানে বাংলা চলে আসবে। এখানে বাংলা এখনও আসে নাই, দেখেন আমি সার্চ করে বাংলা লিখলাম, বাংলা কিন্তু এখনও অ্যাড হয় নাই। তো খুব তাড়াতাড়ি কিন্তু বাংলা এখানে চলে আসবে। তো যেহেতু বাংলা আসে নাই সেহেতু আমাদের বোঝার ক্ষেত্রে এখানে হিন্দিটাকে আমি সিলেক্ট করে দিলাম। তো হিন্দিটা এখানে সিলেক্ট করে দিয়ে দিয়েছি, দিয়ে এখান থেকে নিচে দেখেন স্টার্ট ট্রান্সলেট, এই যে স্টার্ট ট্রান্সলেটের উপরে ট্যাপ করে দিব। ট্যাপ করে দিলে দেখেন এখান থেকে তিনটা ফেজ দেখেন তৈরি হয়ে গেছে। তিনটা ফেজে কিন্তু এটা ট্রান্সলেট হবে। প্রথম দেখেন ট্রান্সক্রাইব ইন, দেখেন এটা ট্রান্সক্রাইব ইন, তারপর হচ্ছে ট্রান্সলেট টু, এরপর হবে ডাব। দেখেন প্রথম অপশানটা কিন্তু আমাদের সফল হয়ে গেছে। এরপর এখান থেকে ট্রান্সলেট, এই যে অপশানটা আছে ট্রান্সলেটে আমরা কিন্তু এটা ট্যাপ করব। ট্রান্সলেটে ট্যাপ করলে এটা কিন্তু হিন্দিতে ট্রান্সলেট হচ্ছে। তারপরে কিন্তু তিন নম্বর অপশানে এটা ডাবিং হবে। তো প্রথম অপশানটা হয়ে গেছে, দ্বিতীয় অপশানটা কিন্তু হিন্দিতে এটা ট্রান্সলেট হচ্ছে, তারপরে কিন্তু ডাবিং হবে। তো ডাবিং হয়ে গেলে আপনারা দেখতে পাবেন।
अरे वाह, शरीर इतना अच्छा है, अमीर हो जाएगा, बॉस रह चुका है तो जरूर खरीदेगा।
দেখেন দেখেন সাবটাইটেল সহ কিন্তু এখানে ডাবিং হয়ে গেছে।
ভিডিওটা শোনেন।
अरे लेकिन इस तरह के धंधे के लिए बॉस से तीस लाख और मांगना होगा। अरे अगर वह इस तरह से बात करे, मैं कुछ और जोड़ दूंगा। इस तरह के धंधे के साथ मैं अपने पूरे जीवन में मजे से खा पी सकूंगा। समुद्र के किनारे बंगला भी दूर नहीं होगा। अरे तब टीचर अमीर हो जाएगा। अरे ओ ओ अरे कौन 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 है वहां पर? मुझे बताओ कि वहां कौन कौन मौजूद है।
তো এইভাবে আপনার বাংলা ভাষার ভিডিওকে যে কোনো ভাষার ভিডিওতে রূপান্তর করে সেটা আপনি সমগ্র বিশ্বে ছড়িয়ে দিন, দিয়ে সেখান থেকে অডিয়েন্স তৈরি করুন এবং এই অডিয়েন্সের মাধ্যমে সেখান থেকে কিন্তু আপনি হিউজ পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন এবং সেখান থেকে হিউজ পরিমাণে সাবস্ক্রাইবও কিন্তু গেইন করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং আমার সাথে থাকবেন।